আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। এখন সময় এসেছে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার সাথে খাদ্যকে নিরাপদ করা এবং তারই আলোকে মাননীয় প্রধানমন্ত্রীর চেষ্টায় বাংলাদেশ নিরাপত্তা খাদ্য আইন দুই হাজার তেরো মহান সংসদে পাশ করা হয় এবং পরবর্তীতে দুই হাজার পনেরো সালের পয়লা ফেব্রুয়ারি থেকে এটি কার্যকরী হয় এবং দুই ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নামে একটি প্রতিষ্ঠান তাদের কার্যক্রম শুরু করে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের প্রধান কাজ হচ্ছে বিজ্ঞানসম্মত উপায়ে খাদ্যের যে উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ, সরবরাহ, বিপণন এর সাথে সংশ্লিষ্ট প্রত্যেকটি স্টেপে মনিটরিং করা এবং বাংলাদেশে সমন্বয়কারী এবং রেগুলেটরি সংস্থা হিসাবে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছে। এবং খাদ্যের নিরাপত্তা একটি সহজ বিষয় না, এটা একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বাংলাদেশে আটটি সরকারি প্রতিষ্ঠানের সাথে একসাথে কাজ করছে। এই নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করছে। এর মধ্যে আছে বাজার মনিটরিং, বিভিন্ন খাদ্য স্থাপনা ভিজিট করা, এদের মনিটর করা, যারা খাদ্য স্থাপনাগারে কাজ করে তাদেরকে প্রশিক্ষণ প্রদান করা এবং খাদ্যের ব্যাপারে বিভিন্ন ধরনের বিধি বা প্রবিধানমালা তৈরি করা। এ পর্যন্ত এগারোটি প্রবিধানমালা তৈরি হয়েছে এবং দুইটি বিধি তৈরি হয়েছে। এছাড়া পাঠ্যপুস্তকে নিরাপদ খাদ্য বিষয় অন্তর্ভুক্ত করার জন্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চেষ্টা চালাচ্ছে। আমরা গ্রামাঞ্চলে যে মানুষকে নিরাপদ খাদ্যের ব্যাপারে জনসচেতনার জন্য উঠান বৈঠক করছি এবং খাদ্য বিষয়ক পারিবারিক নির্দেশিকা তৈরি করা হয়েছে, পিভিসি তৈরি করছি। এই ভোক্তাকে নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য আমরা উৎপাদন থেকে খাবার টেবিলে পৌঁছানো পর্যন্ত প্রত্যেকটা স্তরে যেন খাদ্যটা নিশ্চিত হয় সেজন্য আমরা অন্য একটা প্রবিধানমালা, যেটাকে বলে ট্রেসিবিলিটি, এই ট্রেসিবিলিটি তৈরি করছি। আমাদের নিজস্ব কোনো ল্যাবরেটরি নাই, বাট জাইকা এর মাধ্যমে আমরা একটি আন্তর্জাতিক মানের ঢাকা এবং ষাটটি ডিভিশনে ষাটটি রেফারেন্স ল্যাবরেটরি তৈরি করছি। ল্যাবরেটরির মাধ্যমে আমরা পরীক্ষালব্ধ গবেষণার মাধ্যমে বলতে পারবো এই খাবারে আমাদের কোনো